আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা শিখব পাওয়ার পয়েন্টে কিভাবে অ্যানিমেশন করা যায়। তাহলে চলো শুরু করা যাক। তো আমি একটি পাওয়ার পয়েন্টে ঢুকলাম, এখানে ক্লিক করব প্রথম স্লাইডে। তো আমি এখান থেকে এগুলো ডিলিট করে দিব। এখন আমি ইনসার্টে গিয়ে শেপসে ক্লিক করব এবং একটি বৃত্ত এঁকে নিব। বৃত্তের কালারটি দিব হালকা নীল রং। এখন আমি ড্রতে যাব। ড্রতে গিয়ে মার্কারে ক্লিক করব এবং মার্কারের কালারটি গ্রিন করে নিব। তো দেখতে পাচ্ছ এখন গ্রিন কালার আসছে। এখন আমি এখানে একটু এঁকে নিব। তো আমি একটি পৃথিবী এঁকে ফেললাম এবং পৃথিবীটিকে সিলেক্ট করে এই সার্চ অপশনের জায়গায় ক্লিক করে গ্রুপে ক্লিক করব। তো দেখো আমাদের এটি গ্রুপ হয়ে গিয়েছে। এখন আমাকে পুনরায় ইনসার্টে যেতে হবে। শেপসে ক্লিক করে আরেকটি বৃত্ত আঁকতে হবে। এটি একটু বড় দিতে হবে, কিন্তু বেশি বড় দেওয়া যাবে না। তো আমি এই বৃত্তের কালার দিয়ে দিব লাল কালার। এখন আমাকে আবার পৃথিবীতে ক্লিক করতে হবে এবং অ্যানিমেশনে যেতে হবে। অ্যানিমেশনে গিয়ে প্রথমে অ্যানিমেশন পেনে ক্লিক করব। এখন আমি অ্যাড অ্যানিমেশনে গিয়ে একদম স্ক্রল করে নিচে চলে যাব। আমি এখন শেপসে ক্লিক করব। এখানে তারা দেখাচ্ছে খুবই ছোট এবং তাড়াতাড়ি, কিন্তু আমি এটিকে একটু স্লো করব এবং বড় করে দিব। এখন আমি এটিকে বড় করছি। এটি অনেকটা আমরা শেপ যেভাবে বড় করি অনেকটা এরকম। তো আমার বড় করা হয়ে গিয়েছে। এখন আমি প্লে ফর্মে দিব। এটা ঠিকভাবেই চলছে। এখন আমি এই জায়গায় ক্লিক করে টাইমিংয়ে যাব। ডিউরেশনে এখানে ক্লিক করে আমি 20 সেকেন্ডে দিব, যেখানে পাশে লেখা থাকবে এক্সট্রিমলি স্লো। রিপিটে আমি ননের জায়গায় দিয়ে দিব until end of slide. Okay দিয়ে দিলাম। এখন এটা আস্তে আস্তে চলছে। এখন আমি স্লাইড শোতে ক্লিক করব। এটি ক্লিক করার পরেই স্লাইড শোতে গিয়ে আমি একটি ক্লিক করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, পৃথিবীটি ঘুরছে। এটা দিয়ে কি বুঝলে বন্ধুরা? পৃথিবী সূর্যের চারদিকে ঘুরেছে। নেক্সট ভিডিওতে তোমাদের জন্য আরও কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থেকো।